বকম বকম চিলে কোঠায় চলে গুজব গল্প, আকাশ মাঠে রোদের ভেলায় মেঘ জমেছে অল্প। মেঘ জমেছে কালবৈশাখীর ঈশান কোণের ঘরে, থাক না তোলা গল্প গুজব করবি কদিন পরে। কদিন পরে আসবে শরৎ শিউলি শিশির মেখে, গল্প হবে নতুন জামার পুজোর খাতায় এঁকে। পুজোর ঢাকে ঢ্যাম কুরকুর গল্প শোনায় সুরে, ঈদের মাসে অসুর নিধন মন্ত্র আজান দূরে। চিলেকোঠায় বকম বকম চড়ুই ভাতের ভোজ, শান্তি সুখের পায়রা যত আসর জমায় রোজ।